বন্ধুরা, আশ্চর্য একটি জিনিস দেখাবো। আশ্চর্য এই কারণে বলবো যে এই গাছে 12 মাসই আম ধরবে। দেখবেন সেই আশ্চর্য সেই আমগুলো, এই যে এই সেই আম, আশ্চর্যময় আম, 12 মাসই আম ধরে। কিন্তু এই আম তো আর এমনি এমনি ধরেনি, আল্লাহ তাআলা গাছে ফলন দিয়েছে তাই। কিন্তু এই গাছটা তো দুনিয়াতে পরিচর্যার ব্যাপার ছিল, তাই না? এই পরিচর্যা তো আর এমনি এমনি কেউ করেনি, তাই না? আমাদের এখানে জালাল স্যার ছিলেন, তার নির্দেশনায় এই গাছটি লাগানো হয়েছিল। কিন্তু যার সুনিপুণ হাতের পরিচর্যায় এই গাছে ফলন ধরেছে তিনি আর কেউ নন। এই যে দেখাবো, এই যে আমাদের রতন দা। আমাদের রতন দাই হচ্ছে এইসব কাজে সবচেয়ে বেশি পারদর্শী। উনি তার পেশার দায়িত্বের দায়িত্ব থেকেও ইনি এই দায়িত্ব নিয়ে এই যে সুন্দর সুন্দর গাছে আম ফলান। এর আগেও আমি মালটারও দেখাইছিলাম, উনি মালটা পরিচর্যা করে মালটা ফলনও ঘটিয়েছিলেন। আর এই যে আমাদের রতন, রতন দা একটু তাকান, এই যে আমাদের রতন দা, রতন দা সুপার ডুপার হিট। সত্যি রতনদার কোনো জুড়ি মেলা ভার।